আমার সাদা বিলেতি গাধাটা আমার ভিডিওগুলোতে প্রায় বারো মিলিয়ন ভিউ হওয়া উপলক্ষে জিজ্ঞেস করছিল আমাকে কি উপহার দেবে। আমি তাকে উত্তরে বললাম, তোমার প্রাণটাই আমাকে দিয়ে দাও। আমার মশকরার সুর শুনে কিছুটা হতবাক হলেও নিজেকে সামলে সে মিনমিন করে বলল,
আমার মন, প্রাণ, দেহ সবই তো তোমাকে সেই কবেই দিয়ে দিয়েছি।
তবুও সে গম্ভীরভাবে জানতে চাইল আমি কি চাই। আমি বললাম, তোমাকে ছাড়া আমার এই জীবনে আর কিছুই দরকার নেই। তবুও গাধাটা গতকাল আমার জন্য একটা গ্রেনাইট পাথরের বাটুনি নিয়ে হাজির হলো। আমি উৎফুল্ল হয়ে তাকে বললাম, বাহ, এখন তো আমার মায়ের কাছ থেকে চুরি করা ওনার বংশ পরম্পরায় পাওয়া সেই অলৌকিক পাহাড়ি recipe র বইটির রান্না রাঁধতে আর কোনো বাধাই রইল না। ঘটনা হয়েছে কি, উত্তরাধিকার সূত্রে এই অলৌকিক বইটি পাওয়ার কথা ছিল আমার বড় ভাইয়ের নববধূর, কিন্তু বৈদেশে পাড়ি জমানোর আগে আমি ছলে বলে কৌশলে বইটি আমার ভাবির কাছে হস্তান্তরের আগেই লাগেজ বন্দি করে ফেলি। আর বাকিটুকু তো ইতিহাস।